আসসালামু আলাইকুম। আমরা কেন ওয়ার্ডপ্রেস দিয়ে ই কমার্স ওয়েবসাইট ডেভেলপ করব, আজকের এই ভিডিওতে আমরা সে বিষয়গুলো দেখব। এটি একটি ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট। আমি সিম্পলি এখান থেকে রিফ্রেশ করে দেখালাম যে ন্যানো সেকেন্ডের মধ্যে কিন্তু আপনার এই ওয়েবসাইটটা লোড নিয়ে নিচ্ছে। আপনার কাস্টমার চাইলে মাত্র বিশ সেকেন্ডের মধ্যে এখান থেকে অর্ডার প্লেস করে বের হয়ে যেতে পারবে। এরকম বেশ কিছু ওয়েবসাইট আমাদের রয়েছে, আমরা সেগুলো নিয়ে কথা বলবো। যেমন এটা ফেব্রি লাইফের আদলে বানানো, তারপর এটা উইন্টার সিজনের জন্য আমরা একটা নতুন হচ্ছে ডিজাইন নিয়ে এসেছি, এরপর এটা সেলরের আদলে ডিজাইন। তারপর এই ওয়েবসাইটটি, এটি হচ্ছে যারা নিত্য প্রয়োজনীয় বিভিন্ন হচ্ছে প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান, বিশেষ করে মাছ, মাংস, গ্রোসারি আইটেম, সেটার জন্য। যাই হোক, এখানে বেশ কিছু ওয়েবসাইট রয়েছে, আমরা আসলে যেগুলো ডিজাইন করে রেখেছি, হোয়াটএভার। এখন এই মুহূর্তে আমি এই সাইটটিতে মূলত আপনাদেরকে দেখাবো এখানে কি কি ধরনের ফিচার্স রয়েছে। এটি একটি ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট এবং ঘরের বাজারের আদলে করা খুবই চমৎকার একটি ওয়েবসাইট। এখান থেকে যদি কোনো একটা প্রোডাক্ট আমি ওপেন করে দেখাই, লাইক এটা খেজুরের লিকুইড গুড়, আমরা এই প্রোডাক্টটিকে এখানে দেখতে পাচ্ছি যে প্রোডাক্টের ইমেজটি রয়েছে, এই প্রোডাক্টের নাম এবং এটার হচ্ছে দুটি প্রাইস এখানে দেখা যাচ্ছে, কারণ এখানে মূলত ওয়ান কেজি এবং হচ্ছে টু কেজির আলাদা আলাদা প্রাইস রয়েছে, এগুলো ভেরিয়েশন। এখানে এটা যদি আপনার হচ্ছে কোনো ক্লথিং ব্র্যান্ডের জন্য হয়, সেই ক্ষেত্রে দেখা গেছে এখানে বিভিন্ন রকম সাইজ থাকবে, কালার ভেরিয়েশন থাকবে। ওকে, তারপর আসুন এখান থেকে আমরা কোয়ান্টিটি ইনক্রিজ ডিক্রিজের অপশন রয়েছে এবং এখান থেকে সিম্পলি আমরা যখন অর্ডার করুনে ক্লিক করব তখন আমাদের চেক আউটে রিডাইরেকশন করছে। এখানে কিন্তু আরেকটা ব্যাপার খেয়াল করে দেখুন, আমাদের চেক আউট পেজ থেকেও কিন্তু আমরা এখানে চাইলে কোয়ান্টিটি ইনক্রিজ ডিক্রিজের অপশন পাচ্ছি এবং চাইলে এই প্রোডাক্টটিকে এখান থেকে রিমুভ করে দিতে পারি। কাস্টমার শুধুমাত্র তার নাম, ঠিকানা এবং মোবাইল নাম্বার দিয়ে এখান থেকে অর্ডারটি প্লেস করবে এবং এখান থেকে ঢাকা এবং ঢাকার হচ্ছে বাহিরে আলাদা আলাদাভাবে শিপিং চার্জ নির্ধারিত রয়েছে। এখানে ঢাকার জায়গায় অন্য কোনো ডিস্ট্রিক্টের নামও লেখা যাবে, লাইক চট্টগ্রাম। এবার আসুন এখান থেকে অর্ডার কনফার্ম করুনে ক্লিক করলে এই অর্ডারটি কিন্তু প্লেস হয়ে যাচ্ছে। আমরা যদি এখন আমাদের এখানে একটু ড্যাশবোর্ডটা দেখি ওয়ার্ডপ্রেসের, প্রথমে আমরা এখানে একটা সামারি দেখতে পারবো আমাদের আসলে ও কমার্সের যে অর্ডার স্ট্যাটাস রয়েছে সেই অর্ডার স্ট্যাটাস নিয়ে। প্রথমত আমরা ও কমার্স থেকে অর্ডারসে চলে যাব এবং এখান থেকে অর্ডারসে আসার পর আমরা দেখতে পারবো যে আমাদের কোন অর্ডারগুলো হয়েছে। যেমন বাইশ মিনিট আগে এই অর্ডারটি হয়েছে। আমি যদি অর্ডারটিকে ওপেন করি তাহলে এখান থেকে অর্ডারটি দেখতে পারবো এবং আমি আমার কাস্টমারকে কল করে জেনে নিতে পারবো যে অ্যাকচুয়ালি আমার এই যে অর্ডারটা হয়েছে সে এটা রিসিভ করবে কিনা। যদি সে বলে যে হ্যাঁ সে রিসিভ করবে, তাহলে আমরা এখানে হচ্ছে তার অ্যাড্রেসটাকে একবার মিলিয়ে নিলাম এবং হচ্ছে তার অ্যাড্রেস অনুযায়ী আমরা এটি কুরিয়ারের মধ্যে এন্ট্রি করে দিব। পাশাপাশি দেখুন আমরা কিন্তু চাইলে যদি এখানে কোনো কিছু সে ভুল ইনফরমেশন দিয়ে থাকে তাহলে আমরা এখান থেকে চাইলে এই প্যানে ক্লিক করে এডিট করে অ্যাডজাস্ট করে নিতে পারবো।
মজার ব্যাপার হচ্ছে অর্ডারটা কিভাবে হয়েছে, আপনার ফেসবুক মার্কেটিং থেকে নাকি অন্য কোনোভাবে, আপনি সেখানে এটা অরিজিনটা দেখতে পারবেন, কোন ধরনের ডিভাইস থেকে অর্ডার করেছে সেটাও দেখতে পাচ্ছেন। আপনার হচ্ছে সেশন পেজ ভিউগুলো আপনি এখানে দেখতে পাচ্ছেন, আপনার কাস্টমারের হিস্ট্রি দেখতে পারবেন, টোটাল কতগুলো অর্ডার প্লেস করেছে, আপনার টোটাল কত টাকা এখান থেকে হচ্ছে রেভিনিউ জেনারেট হচ্ছে, অর্ডারের ভ্যালু কত, এই ওভারঅল বিষয়গুলো আপনি দেখতে পারবেন। এবং হচ্ছে এখানে আপনার যে প্রোডাক্টগুলো রয়েছে সেই প্রোডাক্টগুলো সম্পর্কে কিছু ইনফরমেশন থাকবে এবং এটা ক্যাশ অন ডেলিভারিতে অর্ডার হয়েছে। চলুন আমরা যদি এখান থেকে সিম্পলি এই যে অর্ডারে আমরা যদি আমাদের যে অর্ডার লিস্ট আছে, আমরা যদি অর্ডার লিস্টে ব্যাক করি, অর্ডার লিস্ট থেকে আমরা চাইলে ধরুন হচ্ছে এই যে সেন্ডে যদি ক্লিক করি, এখান থেকে সেন্ডে ক্লিক করলাম, এখানে স্টেড ফাস্ট কুরিয়ার মূলত হচ্ছে ইন্টিগ্রেশন করা আছে, আপনি চাইলে পাঠাও কুরিয়ার ইন্টিগ্রেশন করে নিতে পারেন। এখন আমরা যদি প্রিন্টে ক্লিক করি তাহলে চমৎকার একটা ইনভয়েস কিন্তু এখান থেকে প্রিন্ট হয়ে যাবে। মজার ব্যাপার হলো আপনি কিন্তু শুধু সিঙ্গেল সিঙ্গেল হচ্ছে এরকম প্রোডাক্ট যে এন্ট্রি করতে পারবেন তা কিন্তু না, আপনি চাইলে একসাথে সিলেকশন করে তারপর কিন্তু বাল্ক অ্যাকশন নিতে পারবেন। সেন্ড টু স্ট্রিট ফার্স্টে ক্লিক করে ডাটাগুলোকে কিন্তু স্ট্রিট ফার্স্টে আপনি চাইলে দিয়ে দিতে পারেন। আমরা একটু দেখি স্ট্রিট ফার্স্টে আমাদের এই ডাটাটা আসছে কিনা। আমি যদি কনসাইনমেন্টে যাই, সেখান থেকে ইন রিভিউতে যেতে হবে এবং সেখানে দেখতে পারবো এই যে দিগন্ত হাসান নামে পাঁচশো নব্বই টাকার এই অর্ডারটা এখানে চলে এসেছে, ডাটাটা এন্ট্রি হয়েছে। আমরা দেখতে পাচ্ছি এই হচ্ছে এখানে ওভারঅল ইনফরমেশনগুলো। এবং এটা যেহেতু আমার জন্য এই মুহূর্তে প্রয়োজনীয় না, সো আমি এখান থেকে ডিলিট করে দিই, চাইলে এডিট করতে পারি, ইনভয়েস লেভেল সবই এখান থেকে চাইলেও প্রিন্ট করতে পারবেন আপনি আপনার কুরিয়ার পোর্টাল থেকেও। এরপর আমি চমৎকার কিছু আপনার হচ্ছে ডেটা নিয়ে কথা বলবো, যেটা আমাদের মূলত অ্যানালাইটিক্স টুলসের মধ্যে থেকে থাকে। এটা হচ্ছে আমি যদি ওভারভিউটা দেখি, আপনার টোটাল সেল কেমন হয়েছে, আপনার নেট সেল, আপনার অর্ডারের পরিমাণ, তারপর হচ্ছে এখানে কতগুলো প্রোডাক্ট আপনি পর্যন্ত সেল করেছেন, সেখানে ভেরিয়েবল প্রোডাক্ট কতগুলো ছিল এবং এখানে কিছু চার্ট আপনি পেয়ে যাবেন। এগুলো আমরা ইন ডিটেলস হচ্ছে পরবর্তীতে ভিডিওতে একটা ইনস্ট্রাকশনাল ভিডিও প্রোভাইড করি, যে ভিডিওতে আমরা ডিটেলসগুলো দেখিয়ে থাকি আমাদের কাস্টমাররা কিভাবে এখান থেকে উপকৃত হতে পারে। তারপর হচ্ছে আপনার লিডার বোর্ডের মধ্যে অ্যাকচুয়ালি কোন ক্যাটাগরির প্রোডাক্ট হচ্ছে বেশি সেল হচ্ছে, কোন প্রোডাক্টটা আপনার হচ্ছে আপনার এই ওয়েবসাইট থেকে বেশি সেল হচ্ছে বা পারফর্ম করছে, সেগুলোর একটা লিস্ট কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন, যেটা আপনার জন্য খুব বেশি জরুরি, যেন আপনি বুঝতে পারেন আপনার কোন প্রোডাক্টটা বেশি সেল হচ্ছে। যখন আপনার এক হাজার প্রোডাক্ট থাকবে তখন তো আপনার ম্যানুয়ালি আসলে এটা এইভাবে মনে রাখা সম্ভব না যে আপনার কোন প্রোডাক্টটা বেশি সেল হচ্ছে। তখন আপনি যদি টপ প্রোডাক্টের একটা লিস্ট এখানে দেখতে পারেন, সেটা আপনার জন্য সুবিধা হবে বিশেষভাবে। ওকে, তারপর আমরা এখান থেকে যদি একটু স্টকে যাই, তাহলে আমরা স্টকটাকে এখানে দেখতে পারবো যে যেমন আমার এখানে কালোজিরা ফুলের মধু, এটা পাঁচশো গ্রামেরটা আছে হলো আপনার হলো ত্রিশ প্যাকেটের মতো আমার কাছে অ্যাভেলেবেল, আর যেটা এক কেজি সেটা হচ্ছে ধরেন সেভেন্টির মতো। এইভাবে আপনি চাইলে আপনার প্রত্যেকটা প্রোডাক্টের স্টক এখানে ম্যানেজ করতে পারেন। পাশাপাশি স্টক কিপিং ইউনিটের ডাটাটাও দেখা যাবে যদি আপনি এখানে প্রত্যেকটা প্রোডাক্টের আলাদা আলাদা কোনো কোড আপনি চাইলে রাখতে পারেন। দেখুন, আপনার কেউ যদি কুপন ইউজ করে আপনার এখান থেকে প্রোডাক্টগুলো হচ্ছে পারচেস করে, এই কুপনে কি পরিমাণ ভ্যালু আপনার হচ্ছে এখান থেকে ডিডাকশন হয়েছে সেটারও কিন্তু একটা ডেটা আপনি এখানে পেয়ে যাবেন। তারপর আমরা এখান থেকে যদি ক্যাটাগরিজে ক্লিক করি তাহলে কোন ক্যাটাগরির প্রোডাক্টগুলো কি পরিমাণ সেল হচ্ছে আমরা সেগুলোর একটা আলাদা ডেটা এখানে হচ্ছে পেয়ে যাব। এরপর আমাদের ভেরিয়েশন আছে, যেখানে শুধু ভেরিয়েবল প্রোডাক্টগুলোর ডেটা আমরা পাবো। এছাড়া আমাদের যখন অর্ডারে ক্লিক করব এখানে একটা চমৎকার ডেটা আমাদের জন্য রয়েছে, সেটা হলো অর্ডারে তো আমরা এভাবে ইনফরমেশনগুলো পাচ্ছি, পাশাপাশি একটু খেয়াল করলে আপনি দেখবেন কাস্টমারের টাইপ, সে কি আপনার রিটার্নিং কাস্টমার নাকি নিউ কাস্টমার, সেই ডাটাটা দেখে কিন্তু আপনি এখান থেকে অ্যাকশনটা নিতে পারবেন যে আপনি আপনার এই কাস্টমারের কাছে হচ্ছে এই প্রোডাক্টটা পাঠাবেন কিনা, সেটা আপনি এখান থেকে একটা কনফার্মেশন নিয়ে নিতে পারেন। আপনার সমস্ত অর্ডারগুলোর ডাটা আপনি চাইলে ডাউনলোডে ক্লিক করে কিন্তু ডাউনলোড করে নিতে পারেন। এই ওয়েবসাইটের মধ্যে আরও কিছু চমৎকার ফিচার্স আমরা যুক্ত করেছি, যেমন ধরুন আপনার এখানে যে মেইন মেনুটা রয়েছে সেই মেনুর মধ্যে আমাদের এখানে একটা ওয়ালেট আছে। এই ওয়ালেটের বেশ কিছু কার্যক্রম আছে, যেমন কেউ যদি এই ওয়েবসাইটে সাইন আপ করে, সাইন আপ করার সাথে সাথে তার ওয়ালেটের মধ্যে একটা অ্যামাউন্ট এসে যুক্ত হবে, আমরা তাকে সাইন আপ মানে হচ্ছে অ্যামাউন্ট হিসাবে আমরা তাকে এটা বোনাস হিসাবে দিব। ধরুন সেটা বিশ টাকা পঞ্চাশ টাকা হতে পারে, সেটা তার ওয়ালেটে থাকবে, সে যখন অর্ডার করতে আসবে তখন তার ওয়ালেট থেকে এই অ্যামাউন্টটা ডিডাক্টেড হবে। পাশাপাশি এই যে দেখুন এখানে কিন্তু আবার ক্যাশব্যাকের ব্যবস্থা আছে, সেটা হলো কেউ যদি পাঁচশো টাকার বেশি টাকার কেনাকাটা করে সেই ক্ষেত্রে হচ্ছে সে আবার দুই পার্সেন্ট হচ্ছে ক্যাশব্যাক পাবে। ধরুন কেউ একজন এক হাজার টাকার প্রোডাক্ট এখান থেকে পারচেস করেছে, সে দুই পার্সেন্টে আপনার তার অ্যাকাউন্টে গিয়ে বিশ টাকা হচ্ছে তার ওয়ালেটে জমা হয়ে থাকবে, যেটা দিয়ে সে পরবর্তীতে কোনো প্রোডাক্ট পারচেস করতে পারবে। এখানে কিন্তু এটা একটা এক্সট্রা ভ্যালু কিন্তু অ্যাড করতেছে। ইভেন এখানে আরও কিছু কাজ করা হয়েছে, কেউ যদি কোনো একটা প্রোডাক্ট পারচেস করার পর তারপর যদি সে এখান থেকে ওই প্রোডাক্টের রিভিউ দেয় তাহলে সে দশ টাকা এখান থেকে পাবে। তাতে করে কি হচ্ছে, আপনি ভেরিফাইড কাস্টমারের রিভিউগুলো নিতে পারছেন, যেটা আপনার পরবর্তীতে সেলটাকে অনেক বেশি ইনক্রিজ করবে আপনার ট্রাস্টেড কাস্টমারের রিভিউসের কারণে। এরপর আরও বেশ কিছু ফিচার্স ফাংশনালিটিস এগুলোতে রয়েছে, যেগুলো আসলে অনেক বেশি ডিটেলস এখান থেকে আর বলা সম্ভব না, কারণ এটা আপনারা অবশ্যই বুঝেন। আমরা যারা হচ্ছে বিজনেসের মধ্যে আছি আমরা আমাদের সমস্ত আসলে ইনফরমেশনগুলো এইভাবে আসলে পাবলিকলি বলাটা আমাদের জন্য একটু মুশকিল হয়ে যায়। এই হচ্ছে বিষয়। মোটামুটি বেশ কিছু ইনফরমেশন আপনাদেরকে এখান থেকে দেওয়ার চেষ্টা করলাম। তারপর আরেকটা বিষয় নিয়ে একটু কথা বলি, সেটা হলো আপনার server side tracking with Facebook pixel setup, যেটা খুবই ইম্পর্ট্যান্ট একটা ফিচার। আপনার যখন আপনি অ্যাড অ্যাকাউন্ট থেকে কোনো একটি অ্যাড রান করতেছেন, কেউ যখন আপনার ওয়েবসাইটে ভিজিট করে বের হচ্ছে, সে যখন ফেসবুকে ঢুকতেছে তখন বারবার তার সামনে আপনার অ্যাডটা গিয়ে প্লেসমেন্ট হচ্ছে। এই যে আপনার হলো মানে মার্কেটিংয়ের যে অ্যাডভান্স এই টুলটা, এই টুলের সেট আপটাও কিন্তু এখানে থাকছে। ইভেন এটা কিন্তু আপনার কনভার্সন এপিআই দিয়ে কানেক্টেড থাকবে।
তো তাতে করে যেটা হবে, আপনার ওয়েবসাইট থেকে কতগুলো পারচেস কমপ্লিট হচ্ছে সেটা ডাটাটা ফেসবুক অ্যাকুরেট ডাটা পাবে এবং তার সেই ডাটা অ্যাকুরেসির মধ্য দিয়ে সে ঠিক করে নিবে যে আপনি আসলে কি পরিমাণ ভ্যালুর প্রোডাক্ট সেল করে কত টাকা ফেসবুককে দিচ্ছেন। তাতে করে আপনার পরবর্তীতে এই অ্যাডটাকে অপটিমাইজ করতে সুবিধা হবে যে আপনি ফেসবুককে বলে দিতে পারবেন যে এটা তুমি আমার কাছ থেকে সর্বোচ্চ সেভেন্টি হচ্ছে সেন্টস পর্যন্ত তুমি আমাকে চার্জ করতে পারো এই টাইপের হচ্ছে অর্ডার ভ্যালুর জন্য। এই টাইপের অ্যাডভান্স কিছু ফিচার্স ফেসবুকের অ্যাড অ্যাকাউন্টে রয়েছে। তো আপনি যদি এই টাইপের কনভার্সন এপিআইগুলো ইউজ করে server side tracking, Facebook pixel set আপটাকে complete করে নেন, সেই ক্ষেত্রে এই সুবিধাগুলো আপনি পাবেন এবং এগুলো কিন্তু এখান থেকে থাকবে। আমাদের প্রত্যেকটা ওয়েবসাইটের মধ্যে কিন্তু আমরা এই ফিচার্সগুলো দিয়ে থাকি। তাছাড়াও অন্যান্য আরও বেশ কিছু ফিচার্স যেগুলো আসলে প্রয়োজন হয়ে থাকে, লাইভ চ্যাট বা অন্যান্য বিষয়গুলো, সেগুলো তো অবশ্যই থাকে। সবচেয়ে বড় কথা হলো এখানে যে ডিজাইনগুলো আছে এমন নয় যে আপনি শুধু এই ডিজাইনের মধ্যেই সীমাবদ্ধ থাকতে হবে, আপনার পছন্দের কোনো ডিজাইন থাকতে পারে, আমরা সেটাকেও ইমপ্লিমেন্ট করব। এবার সর্বশেষ কথা হচ্ছে আমরা লারাভেলে ওয়েবসাইট ডেভেলপ করে থাকি, অনেক অ্যাডভান্স লেভেলে লারাভেল ওয়েবসাইট আমরা ডেভেলপ করে থাকি, যেগুলো প্রাইজিংটা শুরু হয়ে থাকে পঞ্চান্ন হাজার থেকে পঁচাত্তর নব্বই আরও ভিন্ন ভিন্ন প্যাকেজ আমাদের রয়েছে। আমরা এতক্ষণ যে প্যাকেজটি নিয়ে আলোচনা করলাম সেটি হলো আমাদের ওয়ার্ডপ্রেসের প্যাকেজ। বাংলাদেশে আমরা দেখি অনেকে এই ধরনের ক্যাম্পেইন রান করতেছে যে ওয়ার্ডপ্রেস দিয়ে এটা হয় না, ওটা হয় না, এরকম সেরকম। সেজন্য মূলত আমরা মার্কেটে এই ক্যাম্পেইনটাকে রান করেছি যে ওয়ার্ডপ্রেস পুরো দুনিয়াতে এমনিতেই এত বেশি পপুলার হয়নি, কিন্তু এর বেশ কিছু আপনার হচ্ছে অ্যাডভান্টেজ রয়েছে যার কারণে মানুষ হচ্ছে মূলত এই ওয়ার্ডপ্রেসটাকে ব্যবহার করে থাকে। ওয়ার্ডপ্রেসের সবচেয়ে বড় সুবিধা হলো আপনি নিজে থেকে এই ওয়েবসাইটটাকে ম্যানেজ করতে পারবেন, যে কোনো ইনফরমেশনের প্রয়োজনের ভিত্তিতে আপনি এগুলোকে পরিবর্তন করে নিতে পারবেন এবং সিস্টেমকে রিডেভেলপ করার ক্ষেত্রে আপনার এটার জন্য আলাদা খুব বেশি টাকা খরচ করার প্রয়োজন হবে না, এমনকি অনেকাংশে আপনি নিজেই সেগুলো করে নিতে পারবেন। Thank you very much.